আজকে আমি সংগ্রহ করলাম আমার নতুন মাছ রেড ড্রাগন গাপ্পি।
তো যাওয়ার পথেই দেখতে পেলাম রাস্তার এরকম অবস্থা।
তো
তো আজকে হলো সাতই এপ্রিল এবং ফ্রি প্যালেস্তাইনের জন্য সবাই মিছিলে নামছিল।
তো গাপ্পি
এই হলো আমার সেই রেড ড্রাগন। তো আমার কাছে তিনটা রেড ড্রাগন গাপ্পি ছিল, কিন্তু ওইগুলো আনফরচুনেটলি মারা যায়।
তো এই
এগুলো আমার থাইল্যান্ড ইম্পোর্টেন্ট red dragon guppy.
তো
এইগুলো আমার ভাই থাইল্যান্ড থেকে কালেক্ট করছিল এবং আমি তার থেকে কালেক্ট করি বাগেরহাট। তো বাসায় এসে আমি আমার মাছগুলোকে ছাদে নিয়ে যাই, আর আমি শুধু একটাই মেল আনছিলাম গ্লাস ভিউর জন্য একটা একুরিয়ামে পানি নিয়ে নেই, ট্যাঙ্কে কিছুক্ষণের জন্য অ্যাক্লেমেশনের জন্য রেখে দিলাম।
থেকে তো তো মেইন
আর এই হলো গাইস আমার বর্তমানে মাছের সেটআপ।
আপনার
আপনারা যদি আমাকে ভালোবাসেন এবং পাশে থাকেন তাহলে আমি আমার সেটআপটি আরো বড় করব।
তো
অ্যাক্লিমেশন শেষে আমি আমার মাছগুলোকে নিয়ে যাই অ্যাকোয়ারিয়ামে, রিলিজ করে দিয়ে আমার অ্যাকোয়ারিয়ামে যাতে সুন্দর করে দেখা যায়।
এবং
এই যে মাছটাকে রিলিজ করা শেষ, আর এই হলো আমার সেই অনাকাঙ্ক্ষিত মাছ রেড ড্রাগন।
তো এই তো
আমার এই মাছটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সব ভুলে যাবেন না।
সবাই মাশাআল্লাহ বলে যেতে ভুল। আসলে আমার কাছে অল্প কিছু টাকা থাকায় আমি এই লোকাল ব্রিড মাছটা নেই। দেখলে বুঝতে পারবেন যে মাছটার কোয়ালিটি তেমন আহামরি কিছু না, মানে বি গ্রেডের মাছ এটা। তো সময় নষ্ট না করে আমি আমার মাছকে ছেড়ে দিই তার ট্যাঙ্কে। তো এই যে গাইস মাছটাকে রিলিজ করে দিলাম তার ট্যাঙ্কে।
তো
আমার এই সেটআপে প্লান্টস বেশি থাকায় পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর মাছটাকে রিলিজ করার পর কিছুটা ছটফট করতেছিল এবং ঘুরে দেখতেছিল।
সে
এক থেকে দুই মিনিট পর মাছটা কিছু শান্ত হয়ে যায় এবং এই হলো মাছের উপর সাইড ভিউ।
আশা করি এই ভিডিওটা এবং
এটা সবারই ভালো লাগছে এবং মাছটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।